Hello guys, welcome to my channel Rejaul Zone. আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো যে WhatsApp নোটিফিকেশান অন কিভাবে করতে হয়। কারণ আপনার WhatsApp এ যদি নোটিফিকেশান অন না থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার WhatsApp এ কে কি পাঠালো, যতক্ষণ অবধি আপনি WhatsApp ওপেন করবেন না। WhatsApp notification problem কিংবা WhatsApp নোটিফিকেশান অন করার জন্য আপনি আপনার ফোনে WhatsApp অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। WhatsApp ওপেন করে নেওয়ার পর রাইট সাইড কর্নে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নোটিফিকেশান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সমস্ত অপশানকে অন করে দেবেন। যতক্ষণ অবধি এই সমস্ত অপশান অন করবেন না ততক্ষণ অবধি আপনার WhatsApp notification problem solve হবে না। অন করার পর রাইট সাইড কর্নে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অপশান চলে আসবে রিসেট নোটিফিকেশান সেটিংস। আপনি এখানে রিসেট নোটিফিকেশান সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর রিসেট করে দেবেন। রিসেট করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে আপনি নিজের মোবাইল ফোনের সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। সেটিংস অ্যাপ্লিকেশান ওপেন করার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন। অপশান হচ্ছে অ্যাপস। আপনি এখানে অ্যাপস অপশানটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে WhatsApp অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করে নেবেন। WhatsApp অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করে নেওয়ার পর আপনি এখানে WhatsApp টিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন নোটিফিকেশান। তো আপনি এখানে নোটিফিকেশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যালাউ Notifications. আপনার ফোনে যদি অ্যালাউ Notifications অপশান অফ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই অপশানটিকে অন করে নেবেন। যতক্ষণ আপনি অ্যালাউ নোটিফিকেশান অপশান অন করবেন না ততক্ষণ অবধি কিন্তু আপনার ফোনে WhatsApp এর দিক থেকে কোনো নোটিফিকেশান দেবে না। তাই আপনি অ্যালাউ নোটিফিকেশান অপশানটি অন করে নেবেন। আপনি যদি এই ভিডিও থেকে কিছুটাও হেল্প পেয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.